দেখছেন Kolkata TV, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি চারটে চারদিক। আর শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, কিভাবে বিশ্বব্যাংক ঠিক করলো ভারতে রয়েছে আর্থিক সাম্য। আর্থিক সাম্যের ব্যাপারে ভারত নাকি বিশ্বের চতুর্থ শ্রেষ্ঠ দেশ। সাম্প্রতিক সমীক্ষায় প্রকাশ, ভারতে 28% মানুষ দারিদ্র্য সীমার নিচে রয়েছে। প্রতি চারজন মানুষের একজন হতদরিদ্র, তাও ভারতে দারুণ সাম্য, এমনটাই প্রশ্ন তুলেছে কংগ্রেস। এবং যে পরিসংখ্যান ইতিমধ্যেই সামনে আসছে, সেখানে ভারতে আর্থিক সাম্য কি রয়েছে, কিভাবে বিশ্বব্যাংক এই বিষয় ঠিক করলো তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। আর্থিক সাম্যের ব্যাপারে ভারত নাকি বিশ্বে চতুর্থ শ্রেষ্ঠ দেশ, সাম্প্রতিক সমীক্ষায় এমনটাই তথ্য সামনে আসছে। ভারতে 28% মানুষ দারিদ্র্য সীমার নিচে, প্রতি চারজন মানুষের একজন হতদরিদ্র। সাম্প্রতিক সমীক্ষায় এই বিষয় সামনে এসেছে, ভারতে 28% মানুষ দারিদ্র্য সীমার নিচে এবং সেক্ষেত্রে বিশ্বব্যাংক কিভাবে এই বিষয় স্থির করলো এই নিয়েও প্রশ্ন উঠছে এবং কংগ্রেসের তরফেও অবস্থান জানানো হয়েছে। এই নিয়ে আরো বিস্তারিত জানবো। নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কংগ্রেসের তরফে এ বিষয়ে কি বলা হচ্ছে এবং আর্থিক সাম্যের ব্যাপারে ভারত চতুর্থ নাকি রয়েছে বিশ্বের মধ্যে, এই বিষয়টা বিশ্বব্যাংকের কাছে রিপোর্টে বলা হয়েছে।
দেখো, একটা তাজ্জব কথা সম্প্রতি বিশ্বব্যাংক বলেছে যে ভারতে নাকি দারুণ আর্থিক সাম্য রয়েছে এবং এই সাম্যের ব্যাপারে ভারত নাকি পৃথিবীর মধ্যে চতুর্থ দেশ যারা দেশে আর্থিক সাম্য প্রতিষ্ঠা করতে পেরেছে। এর আগে আমরা বারবার অক্সফ্যাম বা অন্যান্য নানা সমীক্ষক সংস্থার সমীক্ষায় দেখেছি যে ভারতে কিভাবে আর্থিক বৈষম্য বেড়ে গেছে। তারা এটা স্পষ্ট দেখিয়েছিলেন যে ভারতের ধনীতম 1% কাছে ভারতের মোট সম্পদের অর্ধেকের বেশি রয়েছে। তারা এটা দেখিয়েছিলেন ভারতের 90% গরিব জনতার কাছে সম্পদের 10%-এরও কম রয়েছে। এইসব তথ্য আমরা দেখছিলাম এবং তার সঙ্গে আমাদের যে প্রতিদিনের অভিজ্ঞতা সেটা আমাদের মিলে যাচ্ছিল। আমরা দেখছিলাম কিভাবে আদানি আম্বানিদের মতো কর্পোরেট সংস্থাগুলো এবং তাদের মালিকেরা টাকার পাহাড় বানিয়েছেন এবং সেই টাকার ওপরে তারা আরও নতুন নতুন প্রাকৃতিক সম্পদ দখল করার চেষ্টা করছেন। জল জঙ্গল জমি ধ্বংস করে সেটা তারা নিজেদের কুক্ষিগত করবার চেষ্টা করছেন। এইসব রিপোর্ট, অক্সফ্যাম সহ এইসব রিপোর্ট অনেকটা বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছিল বলেই সারা দেশে বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ উঠেছিল। কিন্তু হঠাৎ বিশ্ব ব্যাংক একটি রিপোর্ট প্রকাশ করে বলে যে ভারতে আর্থিক সাম্য খুবই উচ্চ শ্রেণীর এবং পৃথিবীতে 4টি শ্রেষ্ঠ এই ধরনের দেশের মধ্যে একটি ভারত। তারই পাশাপাশি আবার সামনে আসছে আরও একটি তথ্য, সেটা কি? বিশ্ব ব্যাংকেরই ঠিক করা আয়ের নিরিখে ভারতে চরম দরিদ্র মানুষের শতাংশ হচ্ছে 28.1%। অর্থাৎ প্রতি চারজন মানুষের মধ্যে একজনেরও বেশি মানুষ তারা হত দরিদ্র। তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের যে ন্যূনতম চাহিদা, সেই চাহিদাও তারা পূরণ করতে পারেন না। প্রশ্ন উঠছে, প্রতি চারজন মানুষের একজন যদি হতদরিদ্র হয়, তাহলে সে দেশকে কি আর্থিক সাম্যের দেশ বলা যায়? আর্থিক সাম্যের দেশ তো তখনই বলা যায় যখন দেশে প্রকৃতপক্ষে হত দরিদ্র আর কেউই থাকবেন না। তার বদলে প্রতি চারজন মানুষে একজন হতদরিদ্র, তাকেই আর্থিক সাম্য বলে চালাবার পেছনে আসলে কোন রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? কি কারণে এই চরম বৈষম্য এবং দেশের 1% মানুষের কাছে অর্ধেকের বেশি সম্পদ জড়ো হওয়াটাকে আড়াল করা হচ্ছে বিশ্বব্যাংকের রিপোর্টে, তা নিয়ে বিস্ময়ের সৃষ্টি হয়েছে। সেই প্রশ্নটাই কিন্তু করেছে দেশের সবথেকে বড় বিরোধী দল কংগ্রেস। তাদের বক্তব্য, 28% মানুষকে দারিদ্র্যের অন্ধকারে রেখে সাম্যের বড়াই করা নিরর্থক, অর্থহীন। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আপনাকে আশিস। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন নিউজ রুম থেকে।